ভিডিওটি ক্লিক করার জন্য বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে সামনে যে এসএসসি যে চাকরি বাতিল হলো কিছুদিন আগে, সেই সম্পর্কে বেশ কিছু কথা আলোচনা করব এবং নতুন যে এসএসসি হওয়ার কথা বলা হয়েছে সেই এসএসসি কাদের জন্য, পুরনোদের জন্য নাকি নতুনদের জন্য, কারা কারা চান্স পাবে সেই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। এবং চাকরি মামলায় বেশ কিছু তথ্য কিন্তু নতুন উঠে এসেছে, সেটাও কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো দেখো, তোমরা সকলেই জানো যে পঁচিশ হাজারের বেশি কিন্তু হাইকোর্ট যে চাকরি কিন্তু বাতিল করেছে দু হাজার ষোলো সালে যে এসএসসি স্ক্যাম হয়েছে সেই অনুসারে, ঠিক আছে। তো এইখানে বলা হয়েছে যে কোর্টের রায়ে বলা হয়েছে যে নতুনভাবে কিন্তু পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। তো সেই পরীক্ষায় কারা কারা বসতে পারবে এমন এই নিয়ে কিন্তু বেশ কিন্তু খটকা বেঁধেছে, পুরোনো কি বসতে পারবে নাকি সবাই বসতে পারবে নতুন ক্যান্ডিডেট। তো দেখো, আজকে আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটি ফ্রন্ট পেজে কিন্তু একটি খবর প্রকাশিত হয়েছে, সেইখানে কিন্তু বলা হয়েছে এসএসসি যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান কিন্তু বলেছে যে ফ্রেশ ক্যান্ডিডেট বলতে তিনি কিন্তু সকলকে, তার যে আইনজীবী রয়েছে, ফ্রেশ ক্যান্ডিডেট বলতে সকলকে পরীক্ষার কথা বলা হয়েছে। অর্থাৎ যারা আগে চাকরি পেয়েছিল এবং বর্তমানে যারা পড় মানে পড়াশোনা করেছে, নতুন যারা ক্যান্ডিডেট যারা একবারও পরীক্ষা কিন্তু দিতে পায়নি, তারাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে বলে কিন্তু তারা চাইছে। তো এইখানে সুবিধা দেখো, অসুবিধা বেশ কিছু জিনিস যে এখানে দুর্নীতি হয়েছে তোমরা সকলেই জানো। তো এখন এসএসসি চাইছে, পর্ষদ হয়তো চাইছে যে এই যে পুরনোদের সঙ্গে নতুনদের যে নতুন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা চাইছে হয়তো জগা খিচুড়ি করে দিতে, তার কারণ অনেকে যোগ্য চাকরি ছিল সেখানে, তারা যদি আবার নতুনভাবে পরীক্ষা দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের পরীক্ষায় পাশ করাটা খুবই খুবই টাফ হয়ে যাবে। আবার দেখো, নতুনরাও কিন্তু অনেক দিন ধরে বসে রয়েছে এই পশ্চিমবঙ্গের রাজ্যে, তাদের কিন্তু কোনো এসএসসি পরীক্ষা হয়নি, অনেক দিন ধরে বিএড করে বসেছে, তো সেটাও কিন্তু ঠিক। এখন কমিশন চাইছে কি যে নতুনভাবে পরীক্ষা নিতে চাইছে নাকি তারা যোগ্য, সেটা কিন্তু পরে বোঝা যাবে। কিন্তু আপাতত এখানে কিন্তু তিনি বলেছেন যে যে নতুন যদি নিয়োগ প্রক্রিয়া আবার শুরু হয় সেক্ষেত্রে সকলেই চান্স পাবে এক্সাম দিতে। তো দেখো, এই যে বাতিল কেন হলো, ষোলো হাজার যে দু হাজার ষোলো সালের যে পঁচিশ হাজার চাকরি প্রার্থী এর ওপরে কেন বাতিল হলো, তো এই নিয়ে কিন্তু এসএসসি চেয়ারম্যানকে কিন্তু বেশ কিছু তিনবার কিন্তু হলফনামা দেওয়া হয়ে দিয়েছিল কোর্টকে, কিন্তু তা সত্ত্বেও বাতিল হয়েছে। একটাই মূল কারণ, সেটা হলো যে এসএসসি চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছিল যে যারা অযোগ্য তাদেরকে তো বাদ দেওয়া হয়ে গেল, কারণ আগের যে ওএমআর শিট দশ বছর ছিল, তারপরে তিন বছর, তারপরে এক বছর কিন্তু হঠাৎ করে ওএমআর সংরক্ষণের কথা বলা ছিল। এখান থেকে কিন্তু বোঝা গিয়েছিল যে এইটা কিন্তু কোনো না কোনোভাবে দুর্নীতি হয়েছে। তো তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে যারা যোগ্য তা তারা কিসের ভিত্তিতে যোগ্য, তার কিন্তু কোনো নিশ্চয়তা কিন্তু তিনি দিতে পারেন যে কারা যোগ্য এবং কারা যে অযোগ্য, সেই যোগ্যতার সার্টিফিকেট কিন্তু সেই সম্পর্কে দিতে পারেনি। এই জন্য সমস্ত পুরো প্যানেলটাই কিন্তু বাতিল হয়েছে। তো যারা আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই যে কেসটা চলছে, এই কেসে কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি কিন্তু মামলা চলে গিয়েছে। দেখা যাক সুপ্রিম কোর্ট কী বলছে। নতুন যদি নিয়োগ প্রক্রিয়া শুরু হয় আবার পুনরায়, সেক্ষেত্রে নতুনরা পাবে কি পাবে না সেটা অবশ্যই দেখার বিষয়। যদি নতুনরা পায় তাদেরও একটা মানসিক যে চাপ আছে সেই চাপটা অনেকটা হয়েও কিছুটা কমবে, অনেকে কিন্তু চাকরি পাবে। আবার যারা চাকরি পেয়েছিল তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে চাকরি পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। আসলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একদমভাবে জগা খিচুড়ি কিন্তু হতে চলেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি তোমরা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।